বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট করতেছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। হয়তো ভিডিওটা দেখতে দেখতে লাস্ট মুহূর্তে গিয়ে লাইকটা দিতে ভুলে যাবেন, তো ভিডিও শুরুতে এটা আমি মনে করিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে রাত থেকে এই ভিডিওটা শুরু করেছি। তো আজকে রাতে হলো থার্টি ফার্স্ট নাইট। তো আমাদের ছেলে মেয়েদের খুব ইচ্ছা ওরা এটা উদযাপন করবে। তো আমি এটাতে বাধা দিয়েছি যে না, এটা করা ঠিক না, এটা আমাদের জন্য নয়, এটা করলে কিন্তু ঠিক হবে না, ভুল হবে। তো বুঝিয়েছি, ওরা বলল ঠিক আছে যে তাহলে এমনিতেই করব। তো ওদের ইচ্ছা ছিল রাত বারোটার পর এই সব কিছু করবে। তো ওরা তো ছোট ছোট মানুষ, ওরা এগুলো পারবে না, যে এত শীতের মধ্যে তোমরা এগুলো পারবে না, আর এগুলো কিন্তু এত রাতে করতে দেবো না, যেহেতু আমার বাড়ির অনুষ্ঠান এটা, আমি এটা পালন করতে দেবো না, তোমরা আগের বাড়ির এটা করবা। তো আমাদের বাড়ির মেয়েরা ছোট হলেও মানে ওদের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা অন্যরকম, ওরা অনেক এনজয় করতে খুব ভালোবাসে, আনন্দ ফুর্তি নিয়ে থাকতে চায়। তো এ বয়সে এরকমই হয়, আমরাও করেছি। তো ওদের কথা রাখতেই এই তো আজকে সবাই মিলে চাঁদা তুলে তারপরে চাঁদা ধরেছে বাড়ির চোদ্দো পনেরো জন ওরা মিলে। তো সেই টাকা দিয়ে মুরগি এনেছে পাঁচ কেজি, পাঁচ কেজি চাউল আছে, তার মধ্যে হলো এই তো মুসুরির ডাউল, মাছের ডাউল, তারপরে মুগের ডাউল, এগুলো দিয়ে মিক্স করে মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হবে। তো ওরা নিজেরাই করবে বলতেছে, তো আমরা বলতেছি পারবা না, এগুলা একা একা পারবা না। তো ওদের খুব ইচ্ছা। তো আবার বলতেছে ঠিক আছে আমরা সবই করব। তো আমাকে বলতেছে বড় আম্মু তুমি মুরগিটা কেটে দাও, এগুলা একটু বেছে দাও, এই বলতেছে। তো আমরা জানি তো যে আমাদের ছাড়া হবে না, তো ঠিক আছে করি। তো এই তো মুরগি কেটেছি, তারপরে তো আমার যা চাউল ডাল এই যেগুলো মিলিয়ে দিল। তারপরে আমার ওই যাই সব কিছু এই যে কোটা বাছা করেছে। এখন ওদের ইচ্ছা ওরা চাউলগুলো ধোবে, এই যে ধুইতেছে দেখেন আমার টিবল পারে। তো বন্ধুরা, মাঝে মাঝে এরকম আয়োজন করলে বাড়ির মধ্যে সবাই মিলে কিন্তু বেশ ভালোই লাগে, আমারও ভালো লাগে। কারণ একটু আমোদ ফুর্তি করলে অনেক সময় ভালো লাগে, যদি মনটাও খারাপ থাকে তাহলে ভালো হয়ে যায়। তো ওদেরকে নিয়ে অনেক মজা করতেছি, আমার অনেক ভালো লাগতেছে। তো শীতের মধ্যে সবাই মিলে মজার শীত কিন্তু মনে হইতাছে না। এখানে কিন্তু অনেক মানুষ আছে, তো সব মানুষের ফুটেজ তো আর নিতে পারতাছি না, রাতের অন্ধকার।
তো আমার ওই পান গাছের গোড়ায় যে উঠানে, ওখানে কিন্তু চুলাটা খুঁজেছে। বলেছিলাম যে বাইরে খোদার দরকার নাই, ঘরের ভিতরে রান্না করে দেই। না, ওরা তা মানবে না। তো ওদের কথাই রেখেছি সব, যেহেতু আমার কথাটা রেখেছে। তো আমার মেয়ে বলতেছে যে বড় আম্মু, যে তোমার সব কথাই রাখতেছি, এই কথাটা রাখতে পারবো না, থার্টি ফার্স্ট নাইট এটা তো আর উদযাপন করতে দিবা না, তাহলে আমরা যেটা বলি সেটাই করবা। আচ্ছা ঠিক আছে, সেটাই করব। তো বন্ধুরা, জানি না কে কে এই মুহূর্তে আমার ভিডিওতে যুক্ত আছেন। তো এই নতুন বছর উপলক্ষে অনেকে অনেক রকম আয়োজন করেও এটাকে অন্যভাবে উপভোগ করে। তো এই দিনটা চলে যাওয়া মানে আমাদের জীবন থেকে একটা বছর চলে যাওয়া, ঝরে যাওয়া, তো খারাপ লাগে খুব। তো আমরা খারাপ দিক সেটাই ভাবি, সেটাই মনে করি। তো নতুন বছর উপলক্ষে অনেকেই মনে হয় যে নতুন আসতেছে দিন ভালো, এই সেই নানান কিছু। তো ভালো আসুক, ভালো দিন যাক, ভালো বছর যাক, এটাই তো চাই সবসময়, এই দোয়াই করি। তো বন্ধুরা, শুধু নতুন বছর উপলক্ষে নয়, সব সময় মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে সবার জন্য অনেক অনেক দোয়া করি। আপনারা সবাই যে যেখানে যেভাবে আছেন, অবস্থান করতেছেন, সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন, মানসিক শান্তি নিয়ে বেঁচে থাকুন। তো সবার জন্য সবসময় এই দোয়াটুকুই করি। তো আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, মানসিক শান্তি নিয়ে বেঁচে থাকতে পারি। তো কিছুদিন ধরে আমার মনে হইতেছে যে আল্লাহ পাক আমাকে যেন একটা মানসিক শান্তি দেন। আমি মানসিক শান্তিটা আগে চাই, শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, এটাই আমি আগে চাইতেছি। কারণ কিছু কিছু সময় অনেক কিছু মিলিয়ে মানে মনটা অনেক রকম খারাপ হয়ে যায়, তখন ভালো লাগে না। তো সব কিছু তো আর ওই ভিডিওতে শেয়ার করা যায় না, এটা মনের ব্যাপার। তারপরও কিছুটা শেয়ার না করলে ভালো লাগে না, যেহেতু সারা দিন আপনাদের নিয়েই পড়ে থাকি, সারা দিন রাতের অর্ধেক পর্যন্ত আপনাদের সাথেই সময় কাটাই। তো দেখা যায় যে কথা বলতে বলতে, কাজ করতে করতে কিন্তু আপনাদের সাথে অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে। যদিও আমাদের চোখের দেখা না, তারপরে রক্তের কোনো সম্পর্ক না, তারপরও দেখা যায় অন্যরকম একটা বন্ধুত্ব হয়ে গেছে। সে কারণে মনে হয় যে একটু কিছু কথা বললে মনটা একটু হালকা হয়। সে কারণে কথা বলতে বলতে হয়তো অনেক কথাই অনেক সময় বেরিয়ে আসে, যেটা বলা ঠিক না সেটাও বলি। তো আমার কথাতে হয়তো অনেক ভুল আছে, অনেক ভুল হয়, সে ভুলগুলো প্লিজ বন্ধুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। এই তো কথা বলতে বলতে এই তো রান্নাটাও হইতেছে। তো লাড়া পারতাছে না, এই যে দেখেন তাপ লাগতেছে। এটা কিন্তু আমাদের বাড়ির মেয়ে। তো কড়াইটা একটু ছোট হয়ে গেছে, বলতেছে যে দিয়ে আমি লাড়া দিয়ে দিই, পরে আমি লাড়াচাড়া করে দিয়েছি।
তো এই তো আমি এই যে বসে বসে লাড়তেছি এখন, তো ভালোই লাগতেছে, অনেকটা সময় অনেক ভালোই কাটিয়েছি। তারপরও রান্না করতেছে আর বলতেছে যে রাত বারোটার পর খাবো। আমি বলতেছি যে খাওয়া কিন্তু বন্ধ, এরকম বলতেছি। তো রাত বারোটা পর তো যায় নাই, দেখা যায় যে দশটার দিকে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, এগারোটার দিকে যার যার মতো গিয়ে শুয়ে পড়েছিল। তো জানি না বন্ধুরা কে কোথা থেকে এ পর্যন্ত আমার সাথেই আছেন, আমার ভিডিওটা দেখতেছেন। তো যে যেখান থেকে যে দেখতেছেন প্লিজ বন্ধুরা আপনারা কোন জেলা থেকে কোন গ্রাম থেকে দেখতেছেন কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি জানতে আগ্রহী, আমার জানতে ইচ্ছে হয়, খুব ভালো লাগে। তো অনেক কাপড় আছে যে নিজের থেকেই পরিচয় দিয়ে দেন, তাতে কোনো সমস্যা হয় না। তো আরেকটি কথা না বললেই নয়, তো মিমি আপু, মিমির সংসার আইডি যে মিমি আপু, সে আপুটাকে খুঁজে পাইতেছি না, জানি না সে আপুটার কি হলো। তো তার চ্যানেলটা তো অলরেডি দাঁড়িয়ে গিয়েছিল, সে কি কারণে ভিডিও দিতেছে না, কি সমস্যা হইতেছে, সে আপুটাকে নিয়ে আমি খুব ভাবতেছি। তো জানি না যে আপু এখন কোথায় আছেন, জানি না আমার ভিডিওটা দেখতেছেন কিনা, হয়তো দেখেন না, কারণ দেখলে হয়তো কমেন্টে দেখতে পেতাম। তো জানি না আপু আপনার কি হয়েছে। তো দোয়া করি আপনি খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, তো আপনি আবার ফিরে আসেন, এটাই চাই। এই তো দেখুন আমাদের খিচুড়ি প্রায় শেষের দিকে। তো অনেক চাউল, পাঁচ কেজি মুরগি, পাঁচ কেজি চাউল, তার মধ্যে আবার আছে দেড় কেজির মতো ডাউল। তো ওরা পারবে না, তারপর ওই যে ওদের ইচ্ছা যে আমরা লাড়াচাড়া করবো, ওই তো ওই যে ওরাই করতেছে, যে দেখেন পারবে না যদি পাতিলাটা পড়ে যায়, তো এগুলা নিয়ে হাসাহাসি করতেছি। ওদের শখ, ওরাও কিন্তু অনেক সুন্দর করে ভিডিও করেছে অন্যরকমভাবে। তো আমি তার সেভাবে করতে পারি নাই, সব ভিডিও তো আর এই আমার এই ভিডিওতে দেওয়া যাবে না, তো সে কারণে আমি আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করিনি। ওরা অনেক মজা করেছে, অনেক সুন্দর করে ভিডিও করেছে, নাচ গান নাচ নাচ গান করেছে, মানে অন্যরকম এনজয় করছে আর কি। তো এই তো খিচুড়ি খাওয়াও শুরু হইতেছে। তো ছোট ছোট মেয়ে আছে যে দুইজন, ওরা ওরা তো অনেক ছোট, যদি ঘুমিয়ে পড়ে সে কারণে ওদেরকে খাবার দিয়ে দিতেছি, ওরা বসে খাবে। আর এই যে এটা হলো আমাদের গেস্ট রুম, মানে কোনো আত্মীয় স্বজন আসলে আমরা এখানে আপ্যায়ন করি। এই যে আগুনের তাপও নিতেছে আবার বসে বসে, এখানেও অনেক মজা হয়েছে, তো খুব ভালোই লেগেছে। তো আমার ছেলে দুটো আছে এখানে, তো আমার অনেক ইচ্ছা হয় ওদেরকে নিয়ে একটা ভিডিও করি, কিন্তু আমার ছেলেরা সামনে আসতে চায় না, একটু ভিডিও করতে গেলে অমনি দৌড় দেয়। এই যে এখানে আছে ওরা দুজন, আসে না, সে কারণে জোরও করি না, ঠিক আছে সমস্যা নাই। দেখা যায় ক্যামেরাটা একটু অন করলে অমনি দৌড় দেয় এরকম।
তো শীতের রাতে কিন্তু আগুনের তাপ নিতে খুব ভালো লাগে। আমি কখনো নেই না, আমার এই আগুন তাপ নেওয়ার অভ্যাস নেই, আমি আগুনের তাপও নিই না। আবার দেখা যায় রোদের মধ্যে যে শীতকালে যে রোদ ওঠে, রোদের মধ্যে বসে থাকা সেটাও থাকতে পারি না, আমার ভালো লাগে না। কিন্তু রোদ উঠলে এমনিতে ভালো লাগে। তো অনেক শীত পড়লে দেখা যায় তখন রোদ খুঁজি, কিন্তু রোদে গিয়ে বেশিক্ষণ থাকতে পারি না, রোদ ভালো লাগে না। এই তো এক এক করে এই যে সবাই খাইতেছে। খিচুড়িটা অনেক মজা হয়েছিল, আসলে অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো ওদের আরেকটা জিনিস দেখলাম, সেটা হলো এই খিচুড়ি কিন্তু ওরা সস দিয়ে খেয়েছে। তো দেখা যায় যে ওই খেতে গিয়ে সস দিয়ে কিন্তু হ্যাপি নিউ ইয়ার এটা লিখে ফেললো। সেটা আমি একটু ভিডিও করলাম, আমার খুব ভালো লাগলো। কি সুন্দর আইডিয়া, কি সুন্দর বুদ্ধি ওদের, কি মেধা, দেখে অবাক হয়ে গেলাম যে খেতে বসেই হ্যাপি নিউ ইয়ার লিখে ফেললো। এটা হলো আমাদের বাড়ি মেয়ে অহনা, ওর কাজ। এটা নিয়ে ওরা অনেকভাবে ভিডিও করেছে। এই যে আমার ছোট ছেলে, এই যে দেখেন দৌড় দিল। তো জানি না কোন কোন বন্ধু এখন আমার ভিডিওটার সাথে যুক্ত আছেন, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যান, ভিডিওর শেষে এসে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করি, তো আপনারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে কিন্তু এগোতে পারবো না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।